শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভীষণ ভীষণ ভালো আছো, সুস্থ আছো। তো সবাইকে একটা কথাই বলবো, ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, আর একটা লাইক দিয়ে সঙ্গে অনেক ভালোবাসা সহকারে ভিডিওটা ফুল ওয়াচ করো। তো আজকে সকালে দই শরবত না খেয়ে ভাবলাম একটু দই মুড়ি খাওয়া যাক, মানে মুড়ি দিয়ে দই খাওয়া হবে। তো মাকে আগেই দিয়ে এসেছি, আর আজকে না অনেকটা সকালে ওঠা হয়েছে। তো এখন ভাগ্নি ঘুমোচ্ছে, তো মাকে দিয়ে এলাম। আর এখানে আমি আর দিদি, মানে আমরা যে এক জায়গায় বসে খাবো তার কিন্তু সময় নেই, অনেক রান্নাও আছে। আর আজকে একটুখানি বেরোবো অ্যাকচুয়ালি, মানে কিছু কেনাকাটা আছে দিদির, তো তার জন্য আর কি সকাল সকাল উঠে সবটা করা হয়েছে। তো আজকে করেছি পটল পোস্ত আর ভাগ্নি আর আমাদের একসাথে ঝোল রান্না করা হয়েছে, মাছের ঝোল, আর যার মধ্যে ঝিঙ্গা, তারপরে আলু আর কি যেন পেঁপে, সমস্ত কিছু দিয়ে করা হয়েছে। আর কালকের কিন্তু চাটনি, তারপরে করলা ভাজা সমস্ত কিছু রয়ে গেছে, তাই এ দুটো করা হবে রান্নার মধ্যে, আর করা হবে ভাত, ব্যাস আর কিছু করা নেই। আর এখানে দেখো পটল পোস্ত কিন্তু আমার হয়েও গেছে, আর খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছিল এটা। অতটা সময় ছিল না, তাই তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করতে পারিনি। আর এটা মোটামুটি সবাই জানো তোমরা কেমন করে তৈরি করে এটা। তো এখানে রান্না আমার হয়ে গেছে, এখন সোজা চলে যাব ওপরে, কারণ আজকে অনেক দিন আগে আমি করেছিলাম হেয়ার কেয়ার, আর সেটা তোমাদের সাথে শেয়ারও করেছিলাম। মাসে এটা দুবার করতে হয়, কিন্তু দুবার করা হয়নি আমার। তো আজকে একটু সময় পেলাম, তো ভাবলাম কি আজকে করব। তো এখানে এসে দেখলাম যে ভাগ্নি ঘুমোর থেকে জাস্ট উঠেছে আর কি, আর মায়ের কিন্তু খাওয়া হয়ে গেছে। আর ও ঘুমে মানে উঠলো তো তার জন্য এখন একটুখানি মায়ের কোলে থাকবে। আর যেই আমাকে দেখেছে তার জন্য এখন ও মায়ের কোল থেকে আমার কাছে চলে আসছে, মানে ও তাই করে, মানে আমাকে দেখলে মেয়ে মেয়ে, আমাকে তো মাসি বলেই না, মেয়েই বলে, মেয়ে মেয়ে করে থাকে সবসময়। তো বিছনাটা উঠিয়ে দিয়ে ভাগ্নিকে ফ্রেশ ট্রেশ করিয়ে দিয়ে না আমি একটুখানি যাবো এখন প্যাকটা লাগাবো, কারণ ওটা মোটামুটি 1 ঘন্টা রাখতে হয়, কারণ যদি আমি টাইম না দিই তাহলে কিন্তু কোনো লাভই হবে না, আমার খাটনিটাই বিফল হবে। তো তার জন্য এখানে ভাগ্নিকে ফ্রেশ করে দিয়েছি, আর ওকে এখন মা একটু জল খাইয়ে দিচ্ছে, তারপরে ওকে খাওয়ানো শুরু করবে আর কি। তো এখানে ফার্স্টে চুলটা না ভালো করে আঁচড়ে নিলাম, কারণ চুলটা সকাল থেকে আঁচড়ানো হয়নি, আর যে কোনো প্যাক লাগানোর আগে চুলটা একটুখানি ভালো করে আঁচড়ে নিলে ভালো হয়। তো এভাবে পার্টিশান করে করে আমি পুরো চুলে ওভারঅল লাগিয়ে নেব একদম পুরো লেন্থ পর্যন্ত। এটা কিন্তু শুধু দই আর অ্যালোভেরা আর আছে মধু। এই প্যাকটা কিন্তু আমি অলরেডি শেয়ার করেছি, আমার পুরনো ভিডিওতে আছে, চাইলে দেখে নিতে পারো। তারপরে স্নান হয়ে গেছে আমার এখানে। আর দেখো এই যে ভাগ্নিও স্নান করে নিয়েছে, মোটামুটি সবার স্নানই কমপ্লিট আজকে। সব কিছু তাড়াতাড়ি হচ্ছে অ্যাকচুয়ালি, যেহেতু অনেক সকালে ওঠা হয়েছে। আর দুপুরের মেনুটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একবার। এই যে দেখো মাছের ঝোল, ভাত, আর এখানে কিন্তু ভাগ্নির ঝোল আমাদের একসাথেই আছে। আর এখানে রয়েছে সেই পটল পোস্ত। অবশ্য দেখো রাখছিলাম একটুখানি গামাখা গামাখা ছিল, কিন্তু ঠান্ডা হয়ে একদম রসটা টেনে নিয়েছে পুরোটাই। আর চাটনির সঙ্গে কালকের করলা ভাজা, ব্যাস এটাই। আর তো দই তো থাকবেই। আর আজকে যেহেতু তাড়াতাড়ি খাওয়া হচ্ছে, মোটামুটি আমরা একটার মধ্যে আমাদের লাঞ্চ হয়ে গেছে, তো তার জন্য কিন্তু আজকে দইটা খাওয়া যাবে। তো এখানে সবার খাবারই বাড়ছিলাম, তো ভাগ্নির হঠাৎ করে আবার পটি পেয়ে গেল, তো তার জন্য দিদি ওখান থেকে উঠে যায় অ্যাকচুয়ালি। তো এখানে মাকে আমি ফার্স্টে দিয়ে দিয়েছি খেতে। যে থালটা সাজানো হয় তোমাদের সাথে আজকে সেটা শেয়ার করতে পারলাম না, তো সেই থালটাই কিন্তু মাকে দিয়েছি। কালকে বেল নিয়ে আসা হয়েছিল, তো সেই বেলের শরবত করা হবে এখন। তো খাওয়া দাওয়া করে একটু পরে আর কি, এখনই খাচ্ছি না, খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে তারপরে খাবো বেলের শরবত। তো এখানে আমি কিন্তু শর্টের জন্য এটা তৈরি করেছিলাম, তার জন্য কিন্তু আমি মানে বড় ব্লগের ক্ষেত্রে কিন্তু সবটা শেয়ার করতে পারিনি। তো এখানে দুটো বেল ছিল, বেলটা কিন্তু খুবই ভালো ছিল, মানে খুব মিষ্টি ছিল বেলটা। তো সেই বেলের শরবত বানানো হয়েছিল, মানে ডাক্তার আমাকে বলেছে ঠান্ডা না খেতে, অথচ আমি ঠান্ডাই খেয়ে যাচ্ছি, তার জন্য হয়তো গলাটা আমার এখনও ঠিক হচ্ছে না। কিন্তু শরবতটা কিন্তু খুবই টেস্টি হয়েছিল খেতে। আর এই সময় মানে গরমের মধ্যে কিন্তু বেলের শরবত দুপুরবেলা কিন্তু হলে জাস্ট জমেই যায়। আর এখানে দেখো বিকেলে আমরা রেডি হয়ে নিয়েছি, মানে খুব একটা বেশি টাইম বসতে পারিনি। তো এখানে সবাই আমরা রেডি হয়ে গেছি, এখন যাব মার্কেট। আর দিদি ভাগ্নিকে সাজাচ্ছিল, তো একটু ভাবলাম সবাই মিলে একটা ফটো তুলি, তো তার জন্য আর কি সবাইকে ডেকে ডেকে কাছে নিয়ে আসছিলাম। আর ভাগ্নি জাস্ট ঘুমোচ্ছিলো কিন্তু এখন, কিন্তু যেই ও ঘুমের থেকে উঠে দেখেছে আমাদেরকে রেডি হয়ে আছি, সাথে সাথে ও মানে ও রেডি হবে আর কি। ওর এই একটা গুণ খুব ভালো, মানে কাঁচা ঘুম যদি ওকে ভাঙিয়ে দেওয়া যায় ও একটুও কাঁদবে না, কিন্তু তার জন্য ওর সামনে রেডি হয়ে বসে থাকতে হবে। মানে যখনই দেখে সবাই ঘুরতে যাচ্ছে তাহলে মানে ও কিছু বলবে না, কোনো রিয়্যাক্ট করে না। তো ঘর থেকে বেরিয়ে গিয়ে আমরা আমাদের সামনেই মানে ঘরের সামনেই আমাদের টোটো সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায়। তো টোটো নিয়ে এখন সোজা চলে যাচ্ছি মার্কেট। অ্যাকচুয়ালি আজকে আমার কোনো কিছু কেনাকাটা নেই সেরকম, দিদির টুকটাক কিছু কিনবে তো তার জন্যই যাওয়া আর কি। তো এখানে যে সবসময় রোজকার ইউজের জন্য না দিদি মানে পলা দেখছিলো অ্যাকচুয়ালি, মানে ওই যে পলার ওপরে যে কাজ করা থাকে আর্টিফিশিয়াল পলাগুলো, তো সেগুলোই দেখছিলো ওই বাড়িতে ইউজ করার জন্য, তো সেটা নিয়েছে। আর এই যে মার্কেটটা দেখছো না, এই মার্কেটে কিন্তু প্রচুর ভ্যারাইটি রয়েছে। মানে এটা শিলিগুড়ির কোর্ট মোড়ের ভেতরের মার্কেট এটা অ্যাকচুয়ালি। যারা শিলিগুড়ি থাকে তারা অবশ্যই জানো, দুধারে মানে প্রচুর জিনিস, মানে এখানে এলে পরে মানে হেন কোনো জিনিস নেই যে পাওয়া যাবে না, সমস্ত কিছু কিন্তু এক জায়গাতেই পাওয়া যায়। তো এখান থেকে সোজা চলে গেলাম, একটা দোকান আছে আমাদের এখানে যেটা হচ্ছে আমন্ত্রণ নাম। তো সেখানে কিন্তু অনেক রকমের ভ্যারাইটি জামাকাপড় পাওয়া যায়। তো সেখান থেকে দিদি নিয়েছে একটা প্লাজো। তারপরে একটু একটু খিদে খিদে পাচ্ছিলো, তো তার জন্য এখানে ভাগ্নিও মানে সিঙ্গারা সিঙ্গারা করে যাচ্ছিলো, তো তার জন্য সিঙ্গারা খেয়েছি। অবশ্য আমাদের না একটু সিঙ্গারাটা খাওয়াটা বেশিই হয়ে যায়, তো আমার এক সাবস্ক্রাইবার বন্ধু আমাকে বলেছে যে এটা কিন্তু খেও না বেশি, কিন্তু কী করবো বলো, মানে সবাই খেলে তখন আর না খেয়েও থাকতেও পারি না। তারপর আমাদের যে অ্যাজ ইউজুয়াল যেটা খাই আর কি, ফুচকা, কিন্তু যে ফুচকা কাকুর কাছ থেকে খাই সেই ফুচকা কাকুর কাছে ছিল না, তো তার জন্য এই নতুন ফুচকা কাকুর কাছ থেকে খেতে হচ্ছে। অবশ্য খেতে কিন্তু খারাপ ছিল না। আর এই দেখো আমার ভাগ্নির টক জলগুলো কীভাবে খাচ্ছে, মানে আমাদেরকে যেহেতু দেখে ফুচকা মানে জলের মধ্যে চুবিয়ে চুবিয়ে খাই, তো তার জন্য ওকে আমি এখন থেকে দেখছি কি বলতো, মানে আমাদের মতন চেষ্টা করে সব কিছু করার, মানে একটু বড় হচ্ছে তো মানে আমাদেরকে কপি করছে। তো ও না ফুচকার জলের মধ্যে ফুচকা চুবিয়ে চুবিয়ে এভাবে খায়। আর এখানে দিদি নিয়েছিল কাজল আর একটা গলা সিঁদুর যে থাকে লিকুইড সিঁদুরগুলো, তো সেটাই নিয়েছে। অ্যাকচুয়ালি আজকে কিন্তু মার্কেটিংটা শুধু ওর জন্যই করা। এখানে কত রকমের দেখো ভ্যারাইটির মাথা বাঁধা রয়েছে প্রচুর, মানে একটার মধ্যে কিছু কিছু পুঁতি লাগানো আছে, তারপরে কিছু এমনি ভেলভেটের আছে, যেমন এগুলো ছোটো ছোটো সব ভেলভেটের, সবগুলো না এত ভালো লাগছে দেখতে জায়গাটা। তো এখান থেকে না আমরা 3-4টে মতন মাথা বাঁধা নিয়েছি আর কি। এই যে মায়ের হাতে যে দেখলে সেটা, আর একটা হোয়াইট কালার আর একটা হালকা মানে গোল্ডেন গোল্ডেন বলতে পারো। আর যেহেতু ছিল রবীন্দ্র জয়ন্তী উৎসব 25শে বৈশাখ, তো তার জন্য এখানে না মার্কেটেই একটা রবীন্দ্র জয়ন্তীর জন্য অনুষ্ঠান করা হচ্ছিল। তো যেহেতু ভাগ্নিকে দেখেছে আর কি ওখানকার লোকরা, আর ভাগ্নি যেহেতু স্টেজের বাইরেই নাচছিল, তো ওখানকার লোক যারা ছিল তারাই কিন্তু ওকে স্টেজে তুলে দেয়। আর ও যে সবার সামনে এভাবে নাচতে পারবে সেটা কিন্তু আমরা ভাবতেও পারিনি। মানে ও সমানে নেচে যাচ্ছে, আর যখন আমরা নিয়ে গেলাম তখন কিন্তু প্রচুর কাঁদছে, মানে ও আবার নাচবে এরকম করে কেঁদে যাচ্ছিলো সমানে। তো এখন বাড়ি যাওয়ার পালা। তো এখানে যাওয়ার পথে দেখলাম কিছু হাফ প্যান্ট পাওয়া যাচ্ছে, তো সেখান থেকে না দুটো হাফ প্যান্ট নিয়েছি ভাগ্নির জন্য। তো ব্যাস এটাই ছিল টুকটাক আজকের মতন বাজার করা আর কি। দিদি আর ভাগ্নির নিয়েছি, আমি কিন্তু কিছু নিইনি, খালি মাথা বাঁধার যে গার্ডার দেখলে সেখান থেকে আমি দুটো গার্ডার নিয়েছি ব্যাস। তো ভিডিওটা আজকের মতন এখানে রাখছি, কেমন লাগলো অবশ্যই জানিও, প্লিজ কেউ স্কিপ করে দেখো না। আর পরে নতুন কোনো ব্লগ নিয়ে আবার হাজির হয়ে যাবো, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরে দেখা হচ্ছে, বাই বাই।